গতকালকে গোপালগঞ্জের ঘটনায় পুলিশের গাড়ির অবস্থা দেখুন কি হয়েছে।
আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা আমরা রাজপথে আছি, আমরা সবসময়। থাক, ধর, থাক থাক। এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, এই গাড়ি ভাঙ,
গাড়িতে আগুন ধরা, গাড়ি ভাঙ,
গাড়ি ভাঙ, আগুন ধরা, আগুন ধরা,
হ্যাঁ আগুন ধরা, আগুন ধরা, গাড়িতে আগুন ধরা। আরেকজন আবার বলছে ককটেল মার, হ্যাঁ আগুন ধরা, আগুন ধরা, ককটেল মার, তার মানে ওদের কাছে ককটেল আছে। গাড়ির অবস্থা দেখুন, হায় রে, একদম শেষ করে ফেলাইছে। এই গাড়ি আর চলতো না, গাড়ি দিয়ে মটকা কিনে খাইতে হবে। গাড়ির অবস্থা দফা রফা শেষ।
কয়জন আহত?
ভিডিওটি শেষে আপনাদের কাছে একটি মাত্র প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে শান্তিপূর্ণভাবে এনসিপির নেতারা কিন্তু সমাবেশ করে চলে আসতেছিল, এর মধ্যে কেন ছাত্রলীগ বা আওয়ামী লীগ এরা সবাই আক্রমণ করলো? প্রশ্ন নম্বর এক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে এনসিপির নেতারা কি কোনোভাবে তাদেরকে আক্রমণ করার পায়তারা করছিল বা এখানে কি প্রস্তুতি নিয়েছিল, যার কারণে আওয়ামী লীগ এনসিপির নেতাদের উপর আক্রমণ করলো? আসলে এই গতকালকের ঘটনাটির সম্পূর্ণ দায়ভার কাদের উপর, আওয়ামী লীগের উপর নাকি এনসিপির উপর? আপনারা এতক্ষণ যারা এই ভিডিওটি দেখছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।